তাহলে অনেক।
জি।
আহ, প্রিয় দর্শক, আমরা আজকে এমন একজনকে পেয়েছি যাকে আমি বলি Banglar kumar sanu, এবং আহ, তার বাড়ি কিন্তু পাবনাতে, সুতরাং আমরা বলবো যে পাবনার কুমার শানু। এবং আপনারা গান শুনলে বুঝবেন যে আসলেই কুমার শানুর মতোই। তো আমি সজীবের কথা বলছিলাম, সজীব আজকে আমাদেরকে কি গান শোনাবে?
ভাইয়া, আহ, কুমার শানুজির আহ, এত যে ব্যথা এত যে কাদায় বেদনায় বুক ভেঙে যায়, এই গানটি আমি চেষ্টা করবো ভাইয়া।
হ্যাঁ, নিশ্চয়ই। ওকে ওকে, তাহলে আমরা গানে চলে যাচ্ছি প্রিয় দর্শক।
জি, জি, জি। এত যে ব্যথা এত যে কাদায় বেদনায় বুক ভেঙে যায়, মন বোঝে না যে, কেন বোঝে না যে ভালোবাসা শুধু যে কাদায়। এত যে ব্যথা এত যে কাদা বেদনায় বুক ভেঙে যায়। জানি না যে কি দোষ আমার, কি কারণে এমন বিচার, জানি না যে কি দোষ আমার, কি কারণে এমন বিচার, কোন অপরাধে দূরে চলে গেলে কেন আলোর আকাশ মেঘে ছায়, আলোর আকাশ মেঘে ছায়। মন বোঝে না যে, কেন বোঝে না যে ভালোবাসা শুধু যে কাদায়। এত যে ব্যথা এত যে কাদায় বেদনায় বুক ভেঙে যায়। Thank you ভাইয়া।
আসলে অসাধারণ। আমি পাবনার কুমার শানু বলে ভুল করিনি, আমি মনে হয় সারা বাংলাই আহ, তোমাকে বলবে যে Banglar kumar sanu। তো উম, খুব খুব ভালো লেগেছে আমার। অনেক অনেক ধন্যবাদ তোমাকে যে আহ, তুমি আমাদেরকে অনেকগুলো গান শুনিয়েছো আজকে আমাদের এই ভার্চুয়াল প্রোগ্রামে। অনেক ধন্যবাদ।
আপনাকে ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু গান হাতে খড়ি নেই এটুকু বলা চলে।
হ্যাঁ, নিশ্চয়ই। ওকে ওকে, অনেক ধন্যবাদ।